এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করতে সময় লাগার কথা নয় রিজভী। শেখ হাসিনার জন্মদিন উদযাপনের আহ্বান আওয়ামী লীগের। ময়মনসিংহের গৌরীপুরে দুর্গা প্রতিমা ভাঙচুর, তরুণ আটক। পালানোর সময় স্বামীসহ বিমানবন্দরে আটক আওয়ামী লীগ নেত্রী শিরিন। ফ্যাসিবাদকে চিরদিনের জন্য বিদায় দিতে হবে নিউ ইয়র্কে কাদের গনি। সংস্কারে বাংলাদেশকে তিনশো পঞ্চাশ কোটি ডলার ঋণ দিবে বিশ্বব্যাংক। একটি অবাধ সুষ্ঠু নির্বাচন করতে বেশি সময় লাগার কথা নয় রিজভী। একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে বেশি সময় লাগার কথা নয় বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। অন্তর্বর্তী সরকারের প্রতি ইঙ্গিত করে তিনি বলেছেন, নির্বাচন কমিশনের যতটুকু স্বাধীনতা নিশ্চিত হওয়া দরকার সেই সব প্রয়োজনীয় সংস্কারের পাশাপাশি সেই সব প্রয়োজনীয় সংস্কারের সুপারিশ করে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন করতে বেশি সময় লাগার কথা নয়। আজ বুধবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, আমাদের রাষ্ট্রীয় সংবিধানকে তারা কেটে টুকরা টুকরা করে নিজেদের মতো করে একটা মুড়ির ঠোঙা বানিয়েছে। মানে ওই ঠোঙা থেকে তিনি যখন মনে করবেন মুড়ি নিয়ে খাবেন, আবার রেখে দিবেন। তিনি বলেন, এখন এই সংবিধানের আসল সারমর্ম জনগণের নাগরিক অধিকার অবাধ ও সুষ্ঠু নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনকে যতটুকু ক্ষমতা দেওয়া দরকার সেই সব প্রয়োজনীয় সংস্কারের সুপারিশ করে অবাধ সুষ্ঠু নির্বাচন করা প্রয়োজন। অনুষ্ঠানে বিএনপির এই নেতা ভারতের ক্ষমতাসীনদের সমালোচনা করেন। তিনি বলেন, প্রতিবেশী রাষ্ট্র ভারত বন্ধুত্ব চায় শুধু শেখ হাসিনার মতো একজন ভয়ঙ্কর রক্তপিপাসু স্বৈরশাসকের সঙ্গে। বাংলাদেশের জনগণকে এরা পছন্দ করে না, কারণ শেখ হাসিনা থাকলে ভারতের আধিপত্য বাংলাদেশে বিস্তার লাভ করবে। এ প্রসঙ্গে তিনি বাংলাদেশ সম্পর্কে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাম্প্রতিক বক্তব্যের উল্লেখ করেন। রিজভী বলেন, আমদানি রপ্তানি বাণিজ্য এটা তো সব সময় হয়ে এসেছে, কিন্তু আবেগ তখনই আসে যারা আমাদের এমন হেয় করে, যারা আমাদের সঙ্গে কৃতদাসীর মতো আচরণ করে। পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশনের ষোলতম প্রতিষ্ঠা বার্ষিকীর এই অনুষ্ঠানে আরো বক্তব্য দেন বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী, গবেষণা বিষয়ক সম্পাদক শামীমুর রহমান, নির্বাহী কমিটির সদস্য নাজিমুদ্দিন আলম প্রমুখ। শেখ হাসিনার জন্মদিন উদযাপনের আহ্বান আওয়ামী লীগের। আগামী আঠাশ সেপ্টেম্বর আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন। দিনটি যথাযোগ্য মর্যাদার উদযাপনের জন্য আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক এবং দেশবাসীর প্রতি আহ্বান জানানো হয়েছে। আজ বৃহস্পতিবার ভোরে আওয়ামী লীগের ফেসবুক পেজে এক পোস্টে এই আহ্বান জানানো হয়। এতে বলা হয়, দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপনের লক্ষ্যে বাংলাদেশ আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক এবং দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানানো হচ্ছে। এই উপলক্ষে দেশের সব মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জায় তার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা এবং দেশবাসীর জীবনে চলমান দুর্যোগ থেকে উত্তরণের লক্ষ্যে দোয়া, মোনাজাত ও প্রার্থনার আয়োজন করা হবে। পোস্টে বলা হয়, মুক্তিযোদ্ধা বিরোধী উগ্রবাদী দেশি বিদেশি চক্রের রক্তপাত, সন্ত্রাস, লুটতরাজের মাধ্যমে দেশ ধ্বংসের তৎপরতার পরিপ্রেক্ষিতে তিনি বর্তমান প্রবাসী রয়েছেন।
ময়মনসিংহের গৌরীপুরে দুর্গা প্রতিমা ভাঙচুর, তরুণ আটক। ময়মনসিংহের গৌরীপুরে দুর্গা প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটেছে। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে আজ বৃহস্পতিবার সকাল আটটার দিকে পুলিশ ঘটনাস্থল থেকে ওই তরুণকে আটক করে তাদের হেফাজতে নিয়েছে। গৌরীপুর মধ্যবাজার পূজা উদযাপন কমিটির উদ্যোগে প্রতি বছর মধ্যবাজারে দুর্গাপূজার আয়োজন করা হয়। মধ্যবাজার পূজা কমিটির সাবেক সভাপতি পীযূষ রায় বলেন, তাদের প্রতিমা বানানো হয় গোবিন্দ জিওর মন্দিরে। মন্দিরটি পৌর এলাকার উপজেলা কৃষি অফিস সংলগ্ন গোবিন্দ বাড়িতে অবস্থিত। বিশ দিন ধরে মন্দিরটিতে প্রতিমা বানানোর কাজ চলছিল। শুধু প্রতিমার রঙের কাজ করা বাকি ছিল। পূজা শুরুর একদিন আগে মন্দির থেকে মণ্ডপে প্রতিমা নেওয়ার কথা ছিল। এবারে প্রথম প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটল বলে তিনি উল্লেখ করেন। গৌরীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মির্জা মাজহারুল আনোয়ার বলেন, প্রতিমা ভাঙচুরের অভিযোগ আটক তরুণকে থানায় আনা হয়েছে। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জেলা পুলিশ সুপার পরিদর্শনে এসেছেন, তাকে জিজ্ঞাসাবাদ করেছেন। পালানোর সময় স্বামীসহ বিমানবন্দরে আটক আওয়ামী লীগ নেত্রী শিরিন। ঢাকার নবাবগঞ্জ উপজেলার আগলা ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান ও ঢাকা জেলা মহিলা আওয়ামী লীগের সহসভাপতি শিরিন চৌধুরীকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। গতকাল বুধবার দুপুরে বিদেশ যাওয়ার উদ্দেশ্যে স্বামীসহ বিমানবন্দরে যান শিরিন চৌধুরী। নবাবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মমিনুল ইসলাম আটকের সত্যতা নিশ্চিত করে জানান, বুধবার দুপুর বারোটার দিকে অস্ট্রেলিয়া যাওয়ার উদ্দেশ্যে ঢাকা বিমানবন্দরে যান আগলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শিরিন চৌধুরী ও তার স্বামী মাহফুজুর রহমান ওরফে মাসুদুর রহমান। ইমিগ্রেশন পুলিশের জিজ্ঞাসাবাদে ইউপি চেয়ারম্যান পরিচয় দেন তিনি। পুলিশ নবাবগঞ্জ থানাকে অবগত করলে জানতে পারেন ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে দুটি মামলা রয়েছে। পরে তাদের আটক করা হয়। ওসি মমিনুল ইসলাম আরও জানান, বুধবার সন্ধ্যার পর ইমিগ্রেশন পুলিশ আটকদের নবাবগঞ্জ থানা পুলিশের কাছে সোপর্দ করেছে। রাতেই তাদের নবাবগঞ্জ থানায় আনা হয়েছে। ফ্যাসিবাদকে চিরদিনের জন্য বিদায় দিতে হবে নিউ ইয়র্কে কাদের গনি। বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য সচিব ও বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরী বলেছেন, ছাত্র জনতার রক্ত অর্জিত সাফল্য নস্যাৎ করার ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র রুখতে হবে। বাংলাদেশ থেকে স্বৈরশাসন ও ফ্যাসিবাদ চিরতরে তাড়াতে হবে। আজ বৃহস্পতিবার সকালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অনুষ্ঠিত এক সংবর্ধনা ও মতবিনিময় সভায় তিনি একথা বলেন। বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য সচিব, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব, বিএনপির কেন্দ্রীয় কমিটি ও তথ্য ও গবেষণা বিষয়ক সহ সম্পাদক কাদের গনি চৌধুরী যুক্তরাষ্ট্রের আগমন উপলক্ষে প্রবাসী বাংলাদেশিরা এই সংবর্ধনা ও মতবিনিময় অনুষ্ঠানের আয়োজন করেন। সাবেক ছাত্রনেতা জাকির এইচ চৌধুরীর সভাপতিত্বে আলোচনায় অংশ নেন অ্যাডভোকেট আরিফুল হক চৌধুরী, নজির আহমেদ ভান্ডারী, আব্দুর রহিম বাহার, জাহাঙ্গীর আলম, হারুনুর রশিদ প্রমুখ নেতাকর্মীগণ। সাংবাদিকদের এ নেতা আরো বলেন, গত সতেরো বছরে দেশের মানুষ অনেক কষ্ট পেয়েছে। শেখ হাসিনার সরকার আমাদের নির্যাতন করেছে। বিএনপি করার অপরাধে আপনাদের জেলে পুরে রাখা হয়েছে।
আপনাদের এখানে অনেকে আমি দেখতে পাচ্ছি যারা সরকারের অত্যাচারে মুখে দেশান্তরী হয়ে এখানে রাজনৈতিক আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন, সেই নির্দয় নিষ্ঠুর অবস্থার পরিসমাপ্তি ঘটেছে। তিনি বলেন যে হাসিনা সবচেয়ে প্রভাবশালী নেতা হয়েছিলেন, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। সেই প্রতাপশালী শেখ হাসিনা আজ ভারতে আশ্রয় নিয়ে করুণ অবস্থার মধ্যে পড়েছেন। আর যারা আপনাদের উপর জুলুম নির্যাতন করতেন, জমি ব্যবসা নিতেন, তারা জেলে চলে যাচ্ছেন। মনে রাখবেন, নির্যাতন, নিপীড়ন, গুম, খুন করে ক্ষমতা চিরস্থায়ী করা যায় না। ক্ষমতায় টিকে থাকতে হলে জনগণের বন্ধু হতে হয়। বন্দুকের নল নয়, জনগণই হচ্ছে ক্ষমতার উৎস। সংস্কারে বাংলাদেশকে তিনশো পঞ্চাশ কোটি ডলার ঋণ দেবে বিশ্বব্যাংক। অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগ বাস্তবায়নে সহায়তার জন্য বাংলাদেশকে সহজ শর্তে তিনশো পঞ্চাশ কোটি ডলার ঋণ দিবে বিশ্বব্যাংক। নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের সময় বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা এই সহায়তার ঘোষণা দেন। প্রধান উপদেষ্টার এক্সে এ তথ্য জানানো হয়েছে। বাসস জানায়, নিউ ইয়র্কের স্থানীয় সময় অনুযায়ী গতকাল বুধবার দুপুরে তাদের মধ্যে আলোচনা হয়েছে। ডক্টর ইউনূস দীর্ঘদিনের বন্ধু অজয় বাঙ্গা বলেন, বিশ্বব্যাংকের দেয়া ঋণের মধ্যে কমপক্ষে দুইশো কোটি ডলার হবে নতুন ঋণ এবং আরও একশো পঞ্চাশ কোটি ডলার বিদ্যমান কর্মসূচি থেকে পুনর্ব্যবহার করা হবে। আলোচনার সময় ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের নেওয়া ব্যাপক ভিত্তিক সংস্কার কর্মসূচির জন্য বিশ্বব্যাংকের সহায়তা চেয়েছেন। তিনি বিশ্বব্যাংকের ঋণ কর্মসূচিতে উদ্ভাবন আনার আহ্বান জানান। ডক্টর ইউনূস বলেন, দেশ পুনর্গঠনে এটি একটি বড় সুযোগ। বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট দক্ষিণ এশিয়ার জ্বালানি খাতের সহযোগিতা এবং নেপাল ও ভুটানে উৎপাদিত জলবিদ্যুৎ কিভাবে ভারত, বাংলাদেশ সহ প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভাগ করা যেতে পারে তা নিয়ে আলোচনা করেন।